ওমানের রাজধানী মাস্কাটের রুই বাস স্ট্যান্ড এলাকায় গালফ ওভারসিজ এক্সচেঞ্জের ১৬তম শাখার উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার হয় এই উদ্বোধনী অনুষ্ঠান। আয়োজনের প্রধান অতিথি ছিলেন গালফ ওভারসিজ এক্সচেঞ্জের সিইও ইফতেখারুল হাসান চৌধুরী। এ সময় উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের operation manager Masud Rana, AGM Qamar Fahimi, Rui শাখার ম্যানেজার সিরাজউদ্দৌলা, ঘালা শাখার ম্যানেজার আলতাফ হোসেন সহ অনেকে। আরও উপস্থিত ছিলেন দেশটিতে বসবাসরত প্রবাসীরা। এ সময় প্রতিষ্ঠানটির সিইও জানান, Oman থেকে বৈধ পথে রেমিটেন্স প্রেরণ আরও সহজ করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে ওভারসিজ এক্সচেঞ্জ।
আমরা এখানে সবসময় চেষ্টা করি আমাদের প্রবাসী বাংলাদেশিদের কষ্টার্জিত টাকা যেন বৈধভাবে দেশে প্রেরণ হয়। হুন্ডিকে নিরুৎসাহিত করার জন্য, বৈধ চ্যানেলকে উৎসাহিত করার জন্য আমরা সর্বোচ্চ রেট এবং সেবা দেওয়ার চেষ্টা করি।
গালফ ওভারসিজ এক্সচেঞ্জ কোম্পানির ১৬তম ব্রাঞ্চ এখানে উদ্বোধন করছি। এটা রুই সুক এরিয়াতে। এটা হচ্ছে রুই রাউন্ড অ্যাবাউটের ট্যাক্সি স্ট্যান্ডে, ওকে সেন্টারের জাস্ট অপোজিট। এখানে যারা দূর দূরান্ত থেকে আসেন, ট্যাক্সি স্ট্যান্ডে সবাই আসেন, এরপরে বিভিন্ন জায়গায় যান। ট্যাক্সি স্ট্যান্ডে আসার কারণে ট্যাক্সি স্ট্যান্ড থেকে যেন আমাদের সেবাটা পেতে পারেন, এই জন্য ট্যাক্সি স্ট্যান্ডের পাশেই আমরা আমাদের ব্রাঞ্চটা ওপেন করেছি।